টাকায় পাহাড় করলি, মক্কা যায় হজ করিলি, হয়ে বসে আছি ওহে দয়াময় পারে লয়ে যাও আমার। এই যুবক, এই, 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 প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। আসলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখা পড়াইয়া ছেলে ভালো লাগে না, হায় হায় লেখা পড়া আমি আর ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। পেটে বাজাই থাক বরণে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না, হায় হায় মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার বাংলো না। আইলো এ কি জামানা, বুঝাইলে বুঝাছে না, পিতা মাতার পেটে বাঁধে ছেলে প্রেমের দিওয়ানা দিওয়ানা, মোবাইল ছাড়া চলে না। মায়ে বলে রব্বানা, বাবাই বলে সালাম না, আল্লাহ বলে শুনলাম না, বাইরে গেল যন্ত্রণা। সামান্য চোরা আল্লাহ চোর কইছে কাক? কাক চোর কইছে? আল্লাহ বলছে সে সামান্য চোরা দরবি কোনা কাঞ্চিতে, দরসোর হাওয়ার ঘরে ফান পেতে। আমি বললাম লালন তুমি আল্লাহকে কেন চোর বললেন? চোর যদি হোস তুই চোর, তুই চোর, তোর মা চোর, তোর মা হলো সুন্নি, তোর বাপ হলো চোর, তোর মা আর তোর বাপ অবৈধ সন্তান তোকে জন্ম দিছে, জানক দেখে তো গাছের নিচে রাখছে। কথা কও, আর তুই আল্লাহ চোর বলিস, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই ভালো কথা বলতে পারিস না, তুই কি বলতে পারিস না এইভাবে? সাকি সামান্য সোসা শুধু দরিবি মসজিদ ঘরেতে, দর আল্লাহ এবাদতের ফান পেতে। ঠিক জায়গা রাখছি, বকুলি লাধারি রাই নেই। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে। জোর ভাই, আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও। বউ কয় যে লজ্জাও করে শরম করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। বিড়ি খাওয়া হারাম, আমি বলবো জায়েজ তো জায়েজই, একশো কোটি বার না দুশো কোটি বার জায়েজ। না না, খাওয়ার একটা লিমিটেড আছে, একটা আদব আছে না। জম খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। আমার কথা হলো যে টয়লেটে যা যদি পান খাওয়া জায়েজ হয়, তাহলে একটু গু চুন মনে করে একটু বড়া খাওয়া, এই মুহূর্তে পান ঢুকায় আর এই মুহূর্তে ডেলিভারি করে। না না নিরালায় মুসলমান বাবু নিরালায় গজব আসিবে দুনিয়া। ওদের সুদের টাকায় পাহাড় করলি, মক্কা যায় হজ করিলি, পরের পশু কুরবানি করে বিয়ে বাড়ি পাঠাও রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ওদের গরিবের হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে ভরলি, কত হক নষ্ট করলি, গোস্ত ফিরিজে ভরলি, ফিরিজে বইরে গোস্ত, ফিরিজে রাইখে গোস্ত বছর ভরা খাইলে রান, এইভাবে কাটাবি রে মন কত কাল। নামে মুসলমান মোরা, নামে মুসলমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। ও যে বৌদিয়া কিস্তি তুলিলি, তাবলিগের আমির সাজিলি, কত কর না কে? ওদের বৌদিয়া কিস্তি তুলিলি, বড় পীরের কাছে মুরিদ হইলি, বড় পীরের কাছে মুরিদ হইয়া ইসলাম কোসব অপমান, এইভাবে কাটাবি রে মন কত কাল। চিল্লে বলুন ঠিক থেকে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুতকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জরকন ঠিক কিনে। খাদিজা খবর নাই, ও খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর মানে এক।